ভারতের সাথে প্রতিরক্ষা চুক্তির উদ্যোগ থেকে জনগণের দৃষ্টি অন্যত্র সরাতে নতুন করে জঙ্গিবাদের উত্থানের বিষয়টি সামনে নিয়ে আসা হয়েছে বলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ruhul kabir rejve. নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ruhul kabir rejve আহমেদ বলেন, প্রধানমন্ত্রীর আসন্ন ভারত সফরে প্রতিরক্ষা চুক্তি নিয়ে মন্ত্রীরা নানা ধরনের বক্তব্য দিচ্ছেন, এতে রহস্য লুকিয়ে আছে। প্রতিরক্ষা চুক্তি স্বাধীনতা সার্বভৌমত্বের সুরক্ষার সাথে সম্পৃক্ত স্পর্শকাতর বিষয়। তিনি বলেন, স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে জনগণ ছিনিমিনি খেলতে দেবে না। বিএনপি জামায়াতের মদতেই জঙ্গি হামলার ঘটনা ঘটেছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এমন মন্তব্যের সমালোচনা করে রিজভী আহমেদ বলেন, এ বক্তব্যের মাধ্যমে জঙ্গি হামলার সুবিধাভোগী কারা তা স্পষ্ট হয়ে গেছে। জঙ্গি দমনে সরকারের রহস্যজনক আচরণের কারণেই জঙ্গিবাদ নির্মূল হচ্ছে না বলে অভিযোগ করেন রিজভী আহমেদ।
প্রস্তাবিত প্রতিরক্ষা চুক্তির বিষয়ে এমনও কথা শোনা যাচ্ছে যে দুই দেশ সম্মিলিতভাবে রাষ্ট্রের নিরাপত্তা বিধ্বংসী কোনো গুরুতর পরিস্থিতির সৃষ্টি হলে একসঙ্গে তা মোকাবেলা করবে। এর অর্থ হচ্ছে বিভিন্ন অজুহাতে বাংলাদেশের অভ্যন্তরে ভারতের হস্তক্ষেপ করার সুযোগ দেয়া। জনগণ দৃঢ়ভাবে বিশ্বাস করে যে সরকার পরিকল্পিতভাবে জঙ্গিবাদের সামগ্রিক তৎপরতা আড়াল করছে। প্রধানমন্ত্রীর ভারত সফরের প্রাক্কালে প্রস্তাবিত প্রতিরক্ষা চুক্তির প্রতিবাদে সারা দেশ যখন ফুঁসে উঠছে, ঠিক তখনই আবারও দেশব্যাপী রক্তাক্ত জঙ্গি তৎপরতা প্রস্তাবিত প্রতিরক্ষা চুক্তির বিষয়ে মানুষের দৃষ্টিকে ভিন্ন খাতে প্রবাহিত করার কৌশল হিসেবে দেখছে জনগণ। সরকার একটা প্রতারণার জাল ফেলে জঙ্গিবাদকে সামনে নিয়ে এসে, আমি এর আগেও যেটা বলছি, তারা তাদের অশুভ পরিকল্পনা বাস্তবায়ন করার ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে। সেটা তাদের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করারও বিষয় হতে পারে, আবার যে প্রতিরক্ষা চুক্তি, সেই প্রতিরক্ষা চুক্তির পথেও তারা হেঁটে যেতে পারে এই জঙ্গিবাদ এবং তাদের সহিংস আক্রমণকে সামনে রেখে।
এবারে আমাদের।